প্রিয় দেবীগঞ্জ উপজেলাবাসী, আপনারা জানেন আমার বাবা জনাব আব্দুল মালেক চিশতি, উনি দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত ছিলেন। আপনাদের সুখে দুঃখে সব সময় উনি আপনাদের পাশে ছিলেন। আপনাদের হাকে ডাকে উনি সব সময় আপনাদের সাড়া দিয়েছেন। আমি ওনার এই একমাত্র সন্তান। এবার উনি শারীরিকভাবে অসুস্থ হওয়ায় উনি যেহেতু এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না, ওনার এই পক্ষ থেকে আমি আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। এবং আপনারা যেভাবে প্রতিবারের ন্যায় আমার বাবার পাশে ছিলেন, আমার বাবাকে ভালোবেসেছেন এবং আপনাদের এই ভালোবাসার কারণে বারবার আমার বাবা তিনবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, ঠিক একইভাবে আমি আশা করব আপনারাও আমাকে আপনাদের সন্তানের মতো, আপনাদের ভাইয়ের মতো আমার পাশে থাকবেন। আমাকে আপনাদের মূল্যবান এবং পবিত্র ভোটটি দিয়ে আমাকে ইনশাল্লাহ আগামী ২১ তারিখের নির্বাচনে জয়যুক্ত করবেন।
আপনি নির্বাচনে জয়লাভ করলে প্রথম কাজ আপনার কি থাকবে, সেটা যদি একটু আলোকপাত করতেন।
আমার আসলে বেশ কিছু পরিকল্পনা আছে। আপনারা জানেন আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে একটা কোম্পানিতে কর্মরত ছিলাম। প্রায় দীর্ঘ ১৩ বৎসর আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে বিভিন্ন কোম্পানিতে ঢাকায় আমি চাকরি করেছি। তার সুবাদে আমি কিন্তু দেবীগঞ্জের প্রায় ৭০ থেকে ৮০ জন ছেলেমেয়ের চাকরির ব্যবস্থা করেছি বিনা টাকায়। তারা এখন বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, আশুলিয়া এসব জোনে চাকরি করছে এখনও। এমনও আছে যারা পঙ্গু, প্রতিবন্ধী, এমনও ছেলেমেয়েকে আমি চাকরি দিয়েছি ঢাকায়, তারা এখনও চাকরি করছে বিভিন্ন জায়গায়। ঠিক তারই সুবাদে আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমাদের যে তরুণ প্রজন্ম, তরুণ যুব সমাজ আছে, তাদেরকে যারা পড়াশোনা শেষ করে চাকরির জন্য খুঁজে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, তাদেরকে একটু সহায়তা করা। যেহেতু আমি দীর্ঘদিন আমার বিভিন্ন কোম্পানির সাথে পরিচিত আছে ঢাকায়, ইনশাল্লাহ এতটুকু আমার বিশ্বাস আছে যে আমি যদি যোগাযোগ করি এক দুইজনের চাকরির ব্যবস্থা আমি হয়তো অনায়াসেই করে দিতে পারবো।
আমরা অনেক জায়গায় ঘুরে দেখলাম আপনাদের নতুন ভোটার যারা, এটা আপনার প্রতি আসক্ত বেশি, তাদের আপনার কথাই শুধু তাদের মুখ থেকে শুনতেছি। এই নতুন ভোটারদের নিয়ে আপনার মন্তব্য কি, আর ইনাদেরকে আপনার কি বলার আছে, সেটা যদি একটু আলোকপাত করতেন।
আমি যেটা বলতে চাই যে আমিও একজন তরুণ মানুষ, যতজন প্রার্থী হয়েছেন সবচেয়ে তরুণ আমি দেবীগঞ্জের। এবং ইতিমধ্যে আমরা যেটা দেখেছি আমাদের আশেপাশে যে নির্বাচনগুলি হয়েছে, যেমন আমাদের পঞ্চগড় সদরের নির্বাচন হলো, ওখানে যিনি নির্বাচিত হলেন উপজেলা চেয়ারম্যান হিসেবে শুভ, সে আমার খুবই ক্লোজ বন্ধু, পঞ্চগড়ের মানুষ, পঞ্চগড়ের সদরের মানুষ, কিন্তু ওনাদের সিদ্ধান্তটা নিতে ভুল করেন নাই। ঠিক একই রূপে আমি আমাদের যে তরুণ সমাজ আছে অহংকার, আমি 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 আমার বিশ্বাস যে আমাদের দেবীগঞ্জবাসী এবং তরুণ সমাজে যারা আছে তারাও কেউ ভুল সিদ্ধান্ত ভুল নিতে তারা পারেন না। এবং অবশ্যই তাদের সমর্থনটা, তাদের ভালোবাসাটা আমার দিকে যে জোয়ারটা আছে শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে এবং ভোটের মাধ্যমে প্রকাশিত হবে।